আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, খুবই চমৎকার একটি আমল। এই আমলটা করতে পারলে হায়াত বৃদ্ধি পাবে এবং রিজিক বাড়বে। আপনারা যদি অভাব অনটনের মধ্যে থাকেন, অসচ্ছলতার মধ্যে থাকেন, দূর হয়ে যাবে। এই আমলটা করার দ্বারা একত টাকা পয়সাও বাড়ে, সম্পদও বাড়ে, সেই সাথে সাথে হায়াতও বাড়ে, হায়াত দীর্ঘ হয়। দর্শক, আমরা কে না চাই বেশি বাঁচতে, বা আমরা আমরা সবাই চাই যেন আমাদের টাকা পয়সা হয়, বাড়ে, সবার ইচ্ছা থাকে। যদি আমলটা করেন উভয় ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করব। এর একটা সহিহ হাদিস, সহিহ হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। হাদিসটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আন ইবনে শিহাব ক্বাল আখবারানি আনাস ইবনে মালিক আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া আইয়ুনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমাহু। দর্শক, ইবনে শিহাব রহমতুল্লাহি আলাইহি বলেন, আমাকে আনাস ইবনে মালিক সংবাদ দিয়েছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস ইবনে মালিক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু, যে ব্যক্তি চায় যে তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক, ওয়া আইয়ুনসা লাহু ফি আসারিহি, এবং তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক। যে ব্যক্তি দুইটা জিনিস চায়, একটা রিজিক বাড়া, আরেকটা হলো হায়াত বাড়া, এই দুইটা বিষয় যে ব্যক্তি চায় তাহলে তার উচিত ফালিয়াসিল রহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। দর্শক, এইটাই হচ্ছে চমৎকার আমল, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, কাছের দূরের যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখা দরকার, আত্মীয়তার সম্পর্ক যে যত বেশি রাখতে পারবে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের দরজা ততটা উন্মুক্ত করে দিবেন এবং তার হায়াত বাড়িয়ে দিবেন। দর্শক, এটা হাদিসের মধ্যে বলা আছে যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলে কোনো ব্যক্তি যদি এটা রাখতে পারে তাহলে তার রিজিক বাড়িয়ে দেওয়া হবে এবং তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। দর্শক, হাদিসের মধ্যে বলা হয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ। আত্মীয়তার সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ একটা বিধান, এমনকি এটা ওয়াজিব বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুবই যত্ন নিয়েছেন। ক্ষেত্র বিশেষ, ব্যক্তি বিশেষ আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা ওয়াজিব। তো সেই জন্য দর্শক, আমরা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করব, কাছের দূরের সবার খোঁজ খবর রাখবো, অসহায়ত্বের সময়, খারাপ সময় তাদের পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আশা ব্যক্ত করে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।